আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি আজকে দোকানের কাস্টমার বাড়ানো যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এই তাবিজের মাধ্যমে আপনাদের দোকানে বেচা কিনা উন্নত হবে। অর্থাৎ যদি আপনি ভালো একটা দোকান দিয়ে থাকেন এবং এই দোকানে পিছনে আপনি লাখ লাখ টাকা খরচ করেছেন, কিন্তু আপনার দোকানে কোনো কাস্টমার নাই বা আপনার দোকানে কোনো কাস্টমার আসে না, আপনি খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন যে আপনি কিভাবে কি করবেন, কিভাবে দোকান ভাড়া দিবেন এবং কিভাবে দেনা ফেনা মানুষের দিবেন, তা নিয়ে খুব হতাশা বা খুব টেনশনে পড়ে গেছেন। এখন কি করবেন, চোখে মুখে পথ দেখেন নাই, চিন্তা করতে আছেন ঘরে বসে যে কি করবেন। অনেক ভাই ও বোনেরা অনেকেই আছেন যে দেখা যায় কোনো জায়গা টেনে দেনা ফেনা করে বা কারো কাছ থেকে সুদের উপর টাকা নিয়ে বা কিস্তি নিয়ে বা ব্যাংকের টেনে লোন নিয়ে আপনি একটি দোকান দিয়েছেন, একটি ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন, কিন্তু আপনার দোকানে কাস্টমার বা ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কাস্টমার নাই, কোনো রোগী নাই, খুব হতাশা, খুব টেনশনে পড়ে গেছেন। সেই ভাই ও বোনদেরকে বলবো যে আপনাদের দাদাভাই যাবৎ পর্যন্ত আছে, আপনারা টেনশন করবেন না, আপনাদের এই দাদাভাইয়ের হেল্প নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং এই যে নকশাটি আপনারা দেখতে আছেন, এই নকশাটি আমি নিয়ম কানুন বলে দিব। আর যদি নিয়ম কানুন মতো আপনারা কাজ না করতে পারেন, আপনার দোকানে কোনো কাস্টমার না থাকে বা আপনার কোনো শত্রু থাকে, শত্রু যদি আপনার দোকানটি কালো জাদু করে বন্ধ করে রাখে, আপনি কালো জাদুর হাত থেকে রক্ষা পাইতে চান, দোকানটি খুলে রাখতে চান, দোকানে প্রচুর কাস্টমার থাকে এবং সবসময় যেখানে আপনি এখন বেচেন বিক্রি করতে আছেন 50,000 টাকা, সেখানে আপনি বিক্রি করবেন 5 লক্ষ টাকা, এরকম একটা নকশা। আর আমাদের কাছ থেকেও যদি আপনারা কাজ করে নিতে চান এই ধরনের, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন। আমরা 100% গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আপনাদের কাজে যে খরচটি যাবে, এই খরচ দিলে আমরা গ্যারান্টি সহকারে কাজ করে দিব। এবং যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি দুইটা তাবিজ লিখবেন, একটা তাবিজ লিখিয়া এই তাবিজের সাথে সূরা ইয়াসিন ফতহ মুমিন দিয়া আপনারা দোকানের ভিতরে লটকে রাখবেন, আর একটা তাবিজ আপনার ক্যাশ বাক্সের মধ্যে রাখবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।